হ্যাঁ।
ও তোর নামটা জোরে বলো, দিকে তাকিয়ে। অরবিন্দ মণ্ডল। হ্যাঁ, অরবিন্দ মণ্ডল।
ঘটনাটা হচ্ছে, একজন অভিযোগ করে সবিতা মাহাতো, বাসরা মোহনপুরের। উনি অভিযোগে বলছেন যে ওনার মেয়ে নাচে ও পারদর্শী ছিল, ওরই বাড়ির পাশে আসামি এরা হচ্ছে ওকে নাচ শেখার জন্য নিয়ে যায়। প্রথমে প্রথমে ওরা কৌতুকের উপরে ভিডিও বানাতো, হাস্যরসাত্মক টাইপের ভিডিও বানাতো। পরবর্তীকালে কিছু অশ্লীল ভিডিও বানানো শুরু করে। পরবর্তীকালে গত সাত তারিখে ওকে বাড়িতে একা পেয়ে ওর বাবা ওই ভিডিও করার নাম করে, সায়নের বাবা ভিডিও করার নাম করে অরবিন্দু, মূল মূল আসামি অরবিন্দু এবং সায়ন, ওর বাবা প্রথমে ওকে ওই জামা কাপড় খুলে ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে। যখন সায়ন এবং সায়নের মা বাড়ি আসে, সায়নকে তখন ও নালিশ করে যে তোমার বাবা আমার সঙ্গে এরম নোংরা কাজ করেছে। তখন সায়ন বলে যে আমি, তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। এখন তখন ও তাও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে ওর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওকে, নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওর ঘরে নিয়ে যায় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে। এইটা যখন মেয়ে বাড়ি ফিরছে না, রাত্রি দশটা বেজে যাচ্ছে, প্রতিদিন দশটার মতোই সময়ে ও বাড়ি ফেরে, তখন ওর মা খোঁজ খবর করে যে মেয়ে এখনো ফিরছে না কেন। তখন গিয়ে দেখে মেয়ে সিঁদুর পরে বসে আছে এবং কান্নাকাটি করছে। তখন ওকে আনতে গেলে ওরা বাধা দেয় আসামিরা সবাই মিলে। পরবর্তীকালে লোকজন নিয়ে যখন মেয়েটাকে উদ্ধার করতে যায় তখন ওরা খুব গালিগালাজ করে। তারপর মেয়েটাকে ওরা উদ্ধার করে, করে নিয়ে এসে বাড়ি নিয়ে আসে। পরবর্তীকালে হাড়োয়া থানায় গিয়ে অভিযোগ দায়ের করে।